Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপি Chicken দম বিরিয়ানি। নিয়েছি দুইটা সোনালি মুরগি আর মুরগিগুলোকে রেগুলার কাট কেটে নিয়েছি। দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ লেবুর রস।
আদা আর সরিষা বেটে সেখান থেকে ব্যবহার করছি 3 চা চামচ পরিমাণ। তারপর দিব 3 চা চামচ পরিমাণ রসুন বাটা। জিরা আর কাঁচামরিচ একসাথে বেটে সেখান থেকে ব্যবহার করছি 3 চা চামচ পরিমাণ। এবার স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
হাফ কাপ টক দইকে ভালো করে ফেটে দিয়ে দিতে হবে 10 টাকা দামের গুঁড়া দুধের যে প্যাকেটগুলো সেই প্যাকেটের 2 প্যাকেট। তারপর দিতে হবে রাঁধুনির বিরিয়ানি অথবা রোস্টের যে মশলাটা থাকে সেই মশলার 1 প্যাকেট। আমি এখানে রোস্টের মশলাটা ব্যবহার করছি কারণ বিরিয়ানির মশলাটা আমার কাছে ভালো লাগে না। এবার একটু মিক্স করে দিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 3 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1 চামচ পরিমাণ টেস্টিং সল্ট। দিয়ে 4 কাপের হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে এবার মশলাটা ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে মশলাটা মাংসের সাথে ভালো করে মেখে নিতে হবে। তারপর দিতে হবে বড় বড় করে আলু, আর আমি এখানে 8টা আলু ব্যবহার করেছি।
তারপর সব কিছু একত্রে ভালো করে মেখে বাকি রান্নায় চলে যেতে হবে। একটা কড়াইতে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল গরম করে দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি আর তেজপাতা। দিয়ে কিছুক্ষণ ভেজে মেখে রাখা মাংস আর আলুটা দিয়ে দিতে হবে। মাংসটা রান্না হতে হতে এবার আমরা চালটা সিদ্ধ করে নিব।
একটা পাত্রে পর্যাপ্ত পানি নিয়ে দিয়ে দিতে হবে জিরা, তেজপাতা আর এলাচ দারচিনি। এবার দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ লবণ।
লবণটা বেশি দেওয়ার কারণ আমরা কিন্তু রান্নায় আর কোনো লবণ ব্যবহার করতে পারবো না, তাই এখানে লবণটা বেশি দিয়েছি। জল বলক এলে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে রাখা 1.5 কেজি পরিমাণ পোলাওয়ের চাল। চাল দেওয়ার পরে বলক আসার আগ পর্যন্ত কন্টিনিউ নেড়ে যেতে হবে। মাংসটা বেশিরভাগ সিদ্ধ হয়ে গেলে এরপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। চালটাকে কিন্তু পুরোপুরি সিদ্ধ করতে হবে না, 60 থেকে 70% হলে কিন্তু নামিয়ে নিতে হবে। স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন কোন সময় চালটা নামিয়ে নেবেন। চালটা নামিয়ে জলটা ঝরা দিয়ে রাখতে হবে। যে পাত্রে বিরিয়ানিটা দমে দিবেন সেই পাত্রে ভালো করে বাটার মেখে নিতে হবে, আর বাটার না থাকলে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। এবার আলু আর মাংসগুলোকে দিয়ে দিতে হবে। মাংসটা কিন্তু অবশ্যই ঝোল থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ ঝোলটা কিন্তু একটু পরেই কাজে লাগবে।
এবার দিতে হবে 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর গুঁড়া দুধ না থাকলে মাওয়াও ব্যবহার করতে পারেন। আর দিতে হবে অল্প কিছু বেরেস্তা। এবার সিদ্ধ করে রাখা বেশিরভাগ পোলাও চালটাই দিয়ে দিতে হবে।
তারপর দিতে হবে 3-4টা আস্ত কাঁচামরিচ আর বেরেস্তা। তারপর ওপর থেকে একটু ঝোল দিয়ে দিতে হবে। এবার অল্প একটু গুঁড়া দুধ ছড়িয়ে দিয়ে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। তারপর দিতে হবে বেঁচে যাওয়া বাকি চালটুকু। এবার চালটা ভালো করে ছড়িয়ে দিয়ে দিয়ে দিতে হবে বেঁচে থাকা ঝোলটুকু। এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে ঘি। তারপর দিতে হবে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, অল্প কিছু বেরেস্তা, একটু গুঁড়া দুধ আর অল্প একটু উপর থেকে চাইলে আপনারা বাটারও দিয়ে দিতে পারেন। এবার চুলায় একটা তাওয়া বসিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে বিরিয়ানির পাত্রটা চুলায় দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে ওপর থেকে ভারী কিছু দিয়ে দিতে হবে। এবার অপেক্ষা করতে হবে 45 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত। আমার সময় লেগেছে প্রায় 55 মিনিট। ব্যাস, রেডি হয়ে গেল চিকেন দম বিরিয়ানি। এত সুন্দর স্মেল আসতেছে, আমার অলরেডি ক্ষুধা লেগে গেছে। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন তারা প্লিজ লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা ফেসবুকে আমার ভিডিওটা দেখেন প্লিজ ফলো দিয়ে রাখবেন আমার চ্যানেলটা। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি।